আজকে কি খাবার খেতে আসছি নাকি শপিং করতে? তো আমি জানি আপনারা আমার শপিং ভিডিওগুলো দেখতে কিন্তু ভীষণ রকমের পছন্দ করেন, তাই আজকের ভিডিওতে একটা কম্বো ভিডিও নিয়ে আসছি। মালয়েশিয়ার একটা স্পেশাল জায়গায় চলে আসছি আমরা, সেটা আপনাদেরকে দেখাবো সেটা কোথায় এবং সেখানে কি কি খাবার স্পেশাল আছে এবং আমরা কোথায় যাচ্ছি, কি কি কেনাকাটা করছি, কীরকম প্রাইস, এভরিথিং কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এছাড়াও আমি দেখছি ইদানিং আমার ভিডিওতে অনেক আপুরা ভাইয়ারা নতুন নতুন জিনিস জানতে চাচ্ছেন, আমি এখন থেকে চেষ্টা করব সেগুলো সম্পর্কেও ডিটেইল আপনাদের দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম guys, it's me Esmita Pritu, welcome to আমার দুনিয়া। তো এই তো রেডি হয়ে গেছি, আর এখন আমরা যাচ্ছি এনএসকেতে। তার কারণ হচ্ছে লিউলিলির খাবার কিনবো, টুকটাক ঘরের বাজার সদাই করবো। আর চলো তোমাদেরকে দেখাই, কারণ আমি জানি তোমরা কিন্তু আমার শপিং ভিডিও দেখতে অনেক বেশি পছন্দ করো, অনেক ভালোবাসা দাও। সো আজকে আমি দেখাবো কোথায় যাচ্ছি, কি কিনছি না কিনছি, এভরিথিং থাকবে। সো কেউ কিন্তু যাবা না, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবা, ওকে? তো চলো যাই। বেসিক্যালি আজকে কথা ছিল সজীব একা যাবে, বাট আমরাও যাচ্ছি সাথে, কারণ সজীব আমাদেরকে ট্রিট দিবে তাই বলছে আজকে, না আয়াত?
আমাকে ঠিক দিবে আমাদেরকে।
তো লিফটের সামনে আমরা এখন ওয়েট করতেছি। আমাদের বাসার এই লিফটটা নষ্ট, আমি সেদিনকেও দেখাইছি, এখনও ঠিক হয় না। আজকে 3 দিন চলতেছে, মানে আমি দেখছি তখন থেকে আজকে 3 দিন চলতেছে লিফট নষ্ট।
ফাইনালি গাইজ আমরা কিন্তু এনএসকেতে চলে আসছি। দেখো এটা কিন্তু এনএসকে, আর এই এনএসকে ঠিক অপোজিট সাইডে এখানে কিছু রেস্টুরেন্ট রয়েছে। এখানে চাইনিজ রেস্টুরেন্ট আছে, মালাই রেস্টুরেন্ট আছে, এগুলো লোকাল রেস্টুরেন্ট, বাট এত মজা এখানের খাবারগুলা, তোমরা যারা খাও নাই অবশ্যই ট্রাই করবা। সো আজকে আমরা এখানে আসছি আর এখানের মজার মজার কিছু খাবার খাবো। বিশেষ করে একটা স্যুপ আছে, কাম্বিং স্যুপ, যেটা আমার মোস্ট ফেভারিট গাইজ, মানে সেই রকম একটা ইয়াম্মি একটা খাবার। যাই হোক, আমি মানে আমার কিছু কিছু মজার খাবার আছে যেগুলো আমার বেশি ভালো লাগে, ওগুলো আমি যখন এক্সপ্লেন করি না আমার পুরো রিয়াকশনই চেঞ্জ হয়ে যায়। আমরা চলে আসছি, দোকানটা কিন্তু ভীষণ রকমের ছোট, তোমাদেরকে দেখাই। এই যে এখানেই দোকানটা, এই যে দেখো এই কোনায় ছোট্ট একটা দোকান, এই চাচা এখানে বসে কাম্বিং স্যুপ বিক্রি করে, বাট অনেক টেস্টি। তো গাইজ আমাদের কিন্তু স্যুপ অর্ডার করা হয়ে গেছে, সজীব কিন্তু মাত্রই অর্ডার দিয়ে দিল। আর আমরা দুইটা কাম্বিং স্যুপ নিয়েছি, এর কারণ হচ্ছে আয়াত একদমই লাইক করে না কাম্বিং স্যুপটা, মাঝে মধ্যে আমাদের সাথে একটু ট্রাই করে এই আর কি, মানে ও খুব একটা পছন্দ করে না, তাই আমরা দুইজন দুইটা কাম্বিং নিলাম। আর দেখো এখানে কিন্তু চাচা এই যে কাম্বিংগুলাকে দেখো কাটতেছে, এগুলা কিন্তু বাসা থেকে একদম প্রসেস করে সিদ্ধ করে নিয়ে আসে এই যে কাম্বিংটাকে। আর এখানে জাস্ট গরম স্যুপের পানিটা হচ্ছে এটার সাথে জাস্ট কিছু সময়ের জন্য অ্যাড করে। আর এখন আমরা যাচ্ছি, এই যে এটা কিন্তু একটা চাইনিজ রেস্টুরেন্ট, আর এই সাইডেই হচ্ছে মালাই মিক্স আপ আর কি। যাই হোক, তো আমরা এখানে চলে আসছি। এখানে এসে আমরা হচ্ছে ড্যাগিং এর বারবিকিউ যেটা স্টিক, ড্যাগিং স্টিক নিব, এখানে চলে আসছি। আর আয়ামের স্টিক নিব। এখন তোমরা বলতে পারো যে ড্যাগিং স্টিক কারা, যার মানে কি এইটা আসলে, যারা তোমরা হচ্ছে মালয়েশিয়াতে প্রথম প্রথম আসবা তারা হয়তো জানো না।
ড্যাগিং স্টিক হচ্ছে গরুর মাংসের যে স্টিক ওইটাকে ড্যাগিং স্টিক বলে, আর আয়াম হচ্ছে চিকেন। তো চিকেন আর হচ্ছে বিফের যে স্টিক এগুলো আমরা অর্ডার দিলাম। তো এখানে আমরা অর্ডার দেওয়ার পরে ওরা আমাদেরকে এখান থেকে একটা হচ্ছে ইয়া দিছে, কি বলে কুপন কার্ড দিছে, সেটা নিয়ে আমরা এখন ওইখানে চলে যাব আমরা যেখানে বসছি। তো চলো চলে যাওয়া যাক। আর দেখো কি সুন্দর করে ওরা এখানে ভাজতেছে। তো যাই হোক, ওদের একটু টাইম লাগবে কারণ অনেকগুলো অর্ডার আছে ওদের। সো that's why আমরা কিন্তু আমাদের চেয়ারে চলে যাচ্ছি, আমরা গিয়ে হচ্ছে ওখানে ওয়েট করব। সো গাইজ দেখো ফাইনালি কিন্তু আমাদের কাম্বিং স্যুপটা চলে আসছে। আর দেখো এটার টেক্সচারটা কি পরিমাণ সুন্দর, দেখে কি জিভে জল চলে আসছে বলো। এটা খেতেও কিন্তু ভীষণ রকমের মজা।
আমি দেখাচ্ছিলাম না যে কাম্বিংটা ওরা আলাদা করে কাটছে, কিন্তু তারপরে হচ্ছে স্যুপের সাথে, মানে স্যুপটা ওরা গরম গরম রান্না করে আর কাম্বিংটা আগেই রান্না করে রাখে, নিয়ে আসে। তো পরে হচ্ছে যখন স্যুপ দেয় তখন শুধু কাম্বিংটা কাট করে দিয়ে দেয়, বাট খেতে অনেক টেস্টি। আর আমরা ওই সাইডে স্টিক অর্ডার করে আসছি। এই যে অন্ধকারের জন্য কেমন যেন আসছে, একটু স্যুপটা ট্রাই করি জাস্ট। অনেক মজা। শোনো, ওরা কিন্তু এই যে স্যুপটাতে ওরা ইয়া দেয় না, কি ধনিয়া পাতা দেয় না, ওইটা এটা মেবি কারি পাতা দেয় না, কিন্তু এটা ধনিয়া পাতা দিলে আরো মজা লাগতো এই স্যুপটা, যদি ওরা এখানে ধনিয়া পাতা দিত। গাইস দেখো স্যুপের টেক্সচারটা খুব সুন্দর না, ল্যাম্পটা দেখো। গাইস এই যে এখন আমাদের এই যে স্টিক চলে আসছে, ওয়াও! এই যে দেখো টেস্টি টেস্টি স্টিক।
Ini daging apa? Ya, ada. Ayam mana? Ayam mana? Bawah dia. Dia warna orange ayam.
মানে আয়াম মানা হচ্ছে মুরগির মাংসের যেটা স্টিক ওইটা বললো আসতেছে, নিচে দিছে না, ওই যে নিচে দিছে, হ্যাঁ।
ও হ্যাঁ, দিছে দিছে, এটাই দিতে আছে। এই যে।
এখন এইটা যে কি স্বাদ, আর সাথে হচ্ছে এই সসটা দিয়ে অনেক মজা। কেমন সজীব আজকেরটা কেমন হয়েছে? মজা হয়েছে? সেই টেস্টি,
বড় অতটা বরাবরই মজা হয়।
খুবই মজা এটা খাইতে। আচ্ছা আমি আর লেট করবো না, আমি এখন ট্রাই করব। তো সবাই যারা কুয়ালালামপুর থাকো চলে আসবা এইটা আর এই যে এই স্যুপটা খাওয়ার জন্য।
ভাই রে ভাই, আমি এত স্বাদের খাবার খাইছি যে হচ্ছে আমি আর ভিডিও নেই নাই, আমি খাবার খাইছি। আর এরপরে আমরা চলে আসছি এনএসকেতে। আর এখন আমরা আগে এনএসকেতে ঢুকতেছি না, আমরা সরাসরি চলে যাচ্ছি হচ্ছে পেট শপে। এখানে পেট শপ রয়েছে এনএস।
তো আমরা কিন্তু এনএসকেতে না ঢুকে আমরা সরাসরি যাচ্ছি পেটের যে খাবার সেটা নেওয়ার জন্য। আমাদের টার্টেলের খাবার শেষ, লিও লিলিরও খাবার শেষ, তো ওদের জন্য ফার্স্ট আমাদের খাবার নিতে হবে এনএসকে। আর এখান থেকে এসকেলেটর করে নিচে নামলেই প্রথম শপটাই হচ্ছে পেটের জন্য। এখানে পেটদের যে কোনো ধরনের খাবার দাবার, লিটার থেকে শুরু করে এভরিথিং এই শপে পাওয়া যায় এখানে।
তো আমাদের সাথে থাকো আর দেখো আমরা লিও লিলির জন্য, আমাদের টার্টেলের জন্য কি কি কিনি। ও বাই the way, এখানে কিন্তু অনেকগুলো অ্যানিমেলও আছে, যেমন হ্যামস্টার, এগুলোও পাওয়া যায় পরে। তা আমি দেখাই তোমাদেরকে, এখানে হ্যামস্টার পাওয়া যায়। ওয়েট, অনেক কিউট কিউট হ্যামস্টার এখানে। এই যে কিউট না হ্যামস্টার?
这很可爱，还会咬人。
অনেক হ্যামস্টার। এগুলো সব বেবি হইছে হ্যামস্টারের। না মা, এখানে না, আমরা এখানে থাকবো কয়দিন, নিয়ে চলে গেলে তখন কি হবে ওদের?
还会咬你吗？
তো এইটা বেসিক্যালি এই যে হাইপার পেট, এই শপটার নাম। আর এই সাইডে আর একটা শপ আছে, আমি দেখাচ্ছি। আসো মামা, মামা হাত দিবা না, ভিতরে হাত দিলে কিন্তু বাইট করবে ইনশাল্লাহ। দাঁড়াও। তো হাইপার পেটের এখানে আর একটা শপ আছে, মাংস পাবা তোমরা এখানে, সব পাবা, মানে পেটের যত যা আছে সব পাওয়া যাবে এখানে। সুন্দর টয় আছে দেখো। তো হ্যামস্টারে যদি তোমরা গোসল করাও, সেক্ষেত্রে এই যে এইটা ইউজ করে গোসল করাবা, হ্যামস্টার বাথ। তো এগুলো কি দেখছো? ইনসেক্ট মনে হয় না, মিট ওয়ার্ম, এটা ওয়ার্ম, এটাও খায় ওরা হ্যামস্টাররা। হাউসও পাবা, তোমরা চাইলে নিতে পারবা।
তো আজকের ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে দেখাই দিলাম তোমরা কোথায় আসলে ফিশ কিনতে পারবা, হ্যামস্টার কিনতে পারবা, অ্যান্ড তোমার পেটের জন্য খাবার দাবার থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবা এখানে। আর এরপরে দেখো এখানে আমি হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট দেখছিলাম। আমি বেসিক্যালি ইদানিং হচ্ছে সাফির যে প্রোডাক্টগুলো ওইগুলো ইউজ করতেছি অ্যান্ড আমি অনেক ভালো ফল পাইছি। তো আমি এখানে দেখাচ্ছিলাম কিছুদিন আগে, মানে গত মাসে আমি হচ্ছে এই যে সাফির হচ্ছে নাইটের এই ক্রিমটা ইউজ করছি, যেটাকে হচ্ছে স্কিন রিপেয়ার করবে অ্যান্ড হচ্ছে স্কিনের যত প্রবলেম আছে সব সলভ করবে। প্লাস এটা একটা ময়শ্চারাইজারও ছিল। সো এটা আমি ইউজ করছি গত এক মাস। আর এইটার সাথে আমি সেম একটা হচ্ছে ইয়া নিছিলাম, মানে সাফি ব্র্যান্ডেরই হচ্ছে একটা আমি কি বলো ওটাকে সিরাম নিছি, যেটা হচ্ছে একনি প্রবলেম সলিউশনের। অ্যান্ড ওইটা অনেক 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 ভালো কাজ করছে আলহামদুলিল্লাহ। আমার মুখে একনি প্রবলেম অনেকটা কমে গেছে। অ্যান্ড রাইট now আমি চাচ্ছি যে আমার স্কিনটা যাতে একটু ব্রাইট হয়, that's why আমি এখন নিচ্ছি brightening cream and serum. So that's why হচ্ছে আমি এখানে সাফির এই যে দেখতে পাচ্ছ পারফেক্ট হোয়াইট, এই পারফেক্ট হোয়াইটের যে ব্রাইটেনিং কম্বোটা আছে এইটা নিব, একটা সিরাম নিব ভিটামিন সির, প্লাস ভিটামিন সির এই নাইট ক্রিমটা নিব। আর আমার হচ্ছে আমি চাচ্ছি সামনে হচ্ছে আমি একটা ওই ক্রিমও নিব যেটা স্কিন রিপেয়ার করে।
অ্যান্ড হচ্ছে ব্রণের যেটা, মানে আমি দুইটা সিরামই ইউজ করতে চাচ্ছি, আমার কাছে খুব ভালো লাগছে। আর এই ভিটামিন সির যে ক্রিমটা দেখো, এটা একটা জেলের মতো, মানে ওই অ্যালোভেরা জেল হয় না ওই টাইপের। আমার কাছে এটা অনেক ভালো লাগছে, এটা টেক্সচারটা খুবই সুন্দর। সো সাফির প্রোডাক্ট আমি গত এক মাস ব্যবহার করে না আমার কাছে খুবই ভালো লেগেছে। তোমরা আপুরা কে কোন প্রোডাক্ট ইউজ করছো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। যারা মালয়েশিয়াতে থাকো কোন প্রোডাক্ট তোমার খুব পছন্দের সেটা বলে যাবা। তো আমার মনে হয় সাফির প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইস অ্যান্ড হচ্ছে এটা স্কিনের জন্য খুব ভালো। আর ভিডিও শেষ হতে হতে আর একটা কথা বলতে চাই, যারা রেগুলার আমার ভিডিও দেখো, আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, ভালোবাসা দাও, অসংখ্য ধন্যবাদ তাদেরকে আমার পাশে থাকার জন্য। আর যারা হচ্ছে এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড হচ্ছে তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক কিছু অনেক কিছু মিন করে, এটা সত্যি বলছি আমি, মানে অনেক বিশাল একটা ভালো লাগা। আমাদের মতো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটররা যখন হচ্ছে এই প্ল্যাটফর্মগুলোতে এসে তোমাদের কাছ থেকে ভালোবাসা পাই, এটা আসলে আমার কাছে অনেক। তোমরা আমার একটা দ্বিতীয় পরিবার। সো আশা করছি এভাবেই আমাকে তোমরা সবাই ভালোবাসা দিয়ে যাবে, আমার পরিবারের সদস্য হয়ে থাকবে। আর আমিও তোমাদের পাশে এভাবেই থাকবো, সারা জীবন থাকতে চাই সত্যি কথা বলতে। তো এখন আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। অবশ্যই কমেন্টে জানাবে আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে। আর অনেক অনেক ভালোবাসা সবার জন্য। আল্লাহ হাফিজ।